ফরমাইন, "সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান", তাও দেন না বকছে, "ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসান।" আমার উম্মতর মাঝে ওলা একটা জমানা আইব, যে জমানার মধ্যে মানষে পাঁচটা জিনিসরে ভুলি যাইবা আর পাঁচটা জিনিসরে তারা ভালোবাসবা। ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। পাঁচটা জিনিসরে মায়া করব, মহব্বত করব, প্রাধান্য দিব, আর পাঁচটা জিনিসরে তারা ভুলি যাইব। নাম্বার 1 অইলো আমার নবী ফরমাইন, ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাত। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়িয়া যাইব মানুষ। ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে যখন পড়ব, আল্লাহর বান্দায় আখিরাতর কথাটা ভুলিয়া যাইব। এর কারণে আমার বুজুর্গান, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসারে আমরা ত্যাগ করি লইতাম। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বাজে কাম আছে, যত গুনার কাম আছে, সারা গুনার কামর জড় অইলো দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি। জমিনের মাঝে যত বাদ কাম আছে, গুনার কাম আছে, সমস্ত গুনার কামর জড় অইলো দুনিয়ার মায়া। এর বাদে আমার নবী ফরমায়, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় মাল পছন্দ করব, ধন দৌলত বন্দায় জমিনের মধ্যে পছন্দ করব, খালি হিসাব করব। ওয়া ইয়ানসাউনাল হিসাব, কিন্তু বন্দায় ভুলিয়া যাইব, কাল কিয়ামতর ময়দানো আল্লায় আমার জীবনর হিসাব আল্লায় করবা, বন্দায় ভুলি যাইব। ওয়া ইউহিব্বুনাল মাল, মালর মায়া, ধনর মায়া কোনো সময় বন্দায় ছাড়িত নায়। আর নবীজি কইছইন, ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, সব নবী অকলর উম্মতর মাঝে একটা ফিতনার বস্তু আছে। আর আমার উম্মতর মধ্যে ফিতনা যেটা, এটা অইলো গিয়া তার মাল। তার মাল, মাল ইগু ফিতনা না নি, মাতইন না? ও দেখছইন নি, কয়েকদিন আগে স্কুলর এক মেয়ে সোনাই এলাকাত জাগা জমি সংক্রান্ত বিষয় নিয়া মাইর করিয়া স্কুল পড়ুয়া একজন মেয়েরে জাগাত মারি ফেলাই দিছইন, দেখছইন? কিতার লাগি? ধনর কারণে। আর নবীজিয়ে কইছইন, "ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব।" তারা মাল পছন্দ করব, ধন পছন্দ করব, কিন্তু বন্দায় কিয়ামতর ময়দানো তার জীবনর যে হিসাব করাইব, সেটা কিন্তু বন্দায় ভুলি যাইব। এর কারণে আমার বাবা অকল, আমার ভাইয়াইন, দুনিয়ার জমিনর মধ্যে মাদ্রাসার প্রতি খেয়াল করিও লাভ অইব। যদি তোমার ছেলে জমিনো থাকইন না, তোমার ভাই ভাতিজা থাকইন না, অন্য তালিবুল ইলমে জমিনর মধ্যে পড়িবা, ইতারে সাহায্য করিও তোমার লাভ অইব। কারণ ইতার কারণে আল্লায় তোমারে জন্নতর মধ্যে দিলাইবা, কোনো বেড়া নাই। তুমি সাহায্য করা লাগবো।
সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালা ব্যবহার করিলাও। একজন ছেলেরে আলিম বানাইবায়, হাফিজ সাহেব বানাইবায়, মা বাবার খেদমত করবো, নাফরমানি করতো নায়। কারণ জমিনের মধ্যে দেখবো রে, আমি জমিনের মধ্যে আলিম হইলাম, আমি জমিনের মধ্যে হাফিজ হইলাম, আমার মা বাবার সঙ্গে আমি নাফরমানি করতাম নায়। সন্তান যদি আলিম বানাও, সন্তানরে যদি হাফিজ সাহেব বানাইলাও, কিয়ামতের ময়দানো, হাশরের ময়দানো তিন গুরু মানষে শাফায়াত করবা। নাম্বার 1 হইল ওয়াল আম্বিয়া, যত নবী অকল আছে, সমস্ত নবী অকলে শাফায়াত করবা। সুম্মা শুহাদা, যারা জমিনের মধ্যে দ্বীন ইসলামের জন্য শাহাদাত বরণ করিয়া গেছে, যারা শহীদ হয়েছে, শুহাদায়ে কেরামে কিয়ামতের ময়দানে সুপারিশ করবা। সুম্মাল উলামা, আর হক্কানি উলামায়ে কেরাম যারা আছে, কাল কিয়ামতের ময়দানো গুনাহগার মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবা। সুবহানাল্লাহ। একজন ছেলেরে হাফিজ সাহেব যদি আপনে বানাইলাও, এই হাফিজ সাহেবর মা বাবা যারা হইবায়, আল্লাহ কিয়ামতের ময়দানো, হাশরের ময়দানো আল্লাহ তোমার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ। একজন ছেলেরে কোরআনের হাফিজ বানাইলাও, তুমি মা বাবার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই। এই সময় যদি মা বাবা মারা যায়, মা বাবা মারা যাওয়ার পরে সন্তানে জমিনো মার জানাজার নামাজ পড়াইবা, পড়াইবা না নি? বাবার জানাজার নামাজ পড়াইবা, মারে বাবারে সন্তানাদি কবরের মধ্যে রাখবা, সন্তানে হাত তুলা মারিয়া দোয়া করবো, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। নেককার আওলাদ যারা হইবা, মার জন্য নামাজ পড়িয়া দোয়া করবা। সন্তানে দেখবা ইমানদার সন্তান, নেক আওলাদ যারা, মা বাবা মারা যাওয়ার পরে রে, বন্দায় আসরর নামাজ পড়িয়া মার কবরর ধারো যাইবা, যাইন না রে? মাগরিবর নামাজ পড়িয়া মার কবরর ধারো যাইবা। ছোট্ট যদি সন্তান থাকয়, কোন তালিবুল ইলম থাকয়, এশার নামাজ পড়িয়া মার কবরর ধারো যাইবা, মার কবর বায় চাইবা, তিলাওয়াত করবা, দোয়া করবা, হাত তুলিয়া দোয়া করবা আর কইবা, "আয় আল্লাহ, আইজ আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার, আমার মার কবর আপনে মাওলায় জান্নাতর বাগান বানাই দে।"
সন্তানে দিল খুলিয়া দোয়া করবা, সন্তানে দিল খুলিয়া দোয়া করবা, মনো আইব। মার কবরর ধারো যাইবা, বাবার কবরর ধারো যাইবা, আল্লাহর কালাম কোরআন শরীফ তনে তিলাওয়াত করবা। মার কবর বায় চাইবা, বাবার কবর বায় চাইবো। এই সন্তানর দুইটা চক্ষু বায় ঝরঝরাইয়া জল বাইর অইবে। হাত তুলিয়া দোয়া করবা রে বা মাওলা, আমার বাবা জমিনর মধ্যে মাদ্রাসার মধ্যে আমারে ভর্তি করাইয়া আইজ আমার বাবা জমিনো নাই, আমার মা জমিনো নাই। আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জান্নাতর বাগান বানাই দিও। সন্তানরে মা বাবায় মাদ্রাসার মধ্যে পড়ায়, যেদিন সন্তানে জমিনর মধ্যে পাগড়ি পাইতা, এদিন মা খুশ অইন না নি? মায় বাড়ির মধ্যে শিন্নির ইন্তজাম করইন, মায় তান মা থাকলে টেলিফোন করি আনবা, মা গো, আইজ আমার আব্দুল করিমে মাদ্রাসার মধ্যে পাগড়ি পাইতো। মায় বইনাইন্তরে আনবা, বাবায় বন্ধু বান্ধব লইয়া মাদ্রাসার মধ্যে যাইবা। আমার জাদুমণির মাথার মধ্যে আসাতিজায়ে কেরাম অকলে পাগড়ি দিয়া দিবা। বাবা জমিনো খুশ অইন, মা জমিনো খুশ অইন, কিন্তু ইলা দেখা যায় রে, বহু হাফিজ সাব অকল আছইন, আলিম অকল আছইন, যেদিন জমিনো পাগড়ি পাইতা, অনেকর মা জমিনো নাই, বাবা জমিনো নাই। গত বছরর ঘটনা, আমি কাটিগড়া মাদ্রাসাত ওয়াজো গেলাম, সাতজন হাফিজ সাবরে পাগড়ি দেওয়া অইলো। পাগড়ি দেওয়ার পরে আমার ওয়াজর টাইম, আমরা পাগড়ি দিলাম। অউ সময় আমি অউ জাগার মধ্যে বওয়াত, আমার ডাইন সাইডে সাতজন, আমি সারার মুখেদি চাইয়ার, দেখিয়া বড় ভালা লাগে। একজন হাফিজ সাব দেখলাম, খালি দুইটা চক্ষু বায় টলমল করের, চক্ষুর পানি আইতো। আমি কত সময় পরে ইশারা দিলাম, ও হাফিজ সাব আইন, আমার নিকটে আইছইন। আমি জিজ্ঞাসা করলাম, আইজ আসাতিজায়ে কেরাম অকলে আমরা সারাই মাথার মধ্যে নবীর সুন্নত পাগড়ি পরিধান করাই দিয়া, তোমার লগর বন্ধু বান্ধব যারা সারাই জমিনর মধ্যে হাসি খুশি করইন, আপনার মনটা এত দুর্বল, আমি ব্যাপারটা বুঝলাম না। অউ সময় ঝরঝরাইয়া চক্ষুর জল ছাড়িয়া ফরমাইল, হুজুর, আমার বন্ধু বান্ধবে জমিনর মধ্যে খুশি করার কারণ আছে। প্রত্যেকর বাবা অকল সামনে আইছইন, ভাইয়াইন সামনে আইছইন, আমি জমিনর মধ্যে কান্দিয়ার। আইজ আমার বাবা জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমাইছে। ও হুজুর, আমার বাবায় মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া কয়েকদিন পরে আমার বাবা দুনিয়ার জমিন তনে বিদায় নিছে। আমার কলিজার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে। আইজ আমি জমিনর মধ্যে নবীর সুন্নত পাগড়ি আমার মাথার মধ্যে পরিধান করলাম, বাপ দিয়া দিয়া দিছে।
আমার বাবায় জমিনো দেখলা না, আমার বাবা যদি জমিনো রইতা বাবায় খুশ অইলা অনে। আমি কইলাম, "ও হাফিজ সাব, জমিনো কান্দিও না, মন দুর্বল করিও না। আগামী কালকে সকালে বাড়িত যাইবায়, তোমার বাবার কবরর মধ্যে গিয়া যাইও, তোমার বাবার জিয়ারত করিও। বাইরে নেককার আওলাদ যদি অয়, আওলাদ বাবার কবরর ধারো গিয়া হাত তুলা মারিয়া, হাত তুলা মারিয়া দোয়া করবায়, আল্লাহ, আইজ আমার বাবা জমিনো নাই, আমার মা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে। সন্তান যখন মার কবরর ধারো যাইবা, বাবার কবরর ধারো যাইবা, মা বাবার রুহ দেখবো রে, আমার জাদুমণিরে আমি বাবায় জমিনর মধ্যে পড়াইছলাম, আমি মায়ে বড় কষ্ট করিয়া পেটো লইছলাম, এই মাদ্রাসাত পড়িয়া আমার জাদু আমার কবরর ধারো আইছে, মার রুহ খুশ অইবো, বাবার রুহটা খুশ অইবো, আল্লায় তোমার অভাব অনটন আল্লায় সরাই দিবা। এর জন্য আমার জোয়ান ভাইয়াইন, আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত, যদি জমিনর মধ্যে হায়াতর মধ্যে রিজিক বাড়াইতে চাও আর রিজিকর মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত সেবা করিয়া যাও। এই খেদমতর কারণে আল্লায় তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। যদি তোমার মা বাবা তোমার জন্য জমিনর মধ্যে খুশ রাজি অই যায়, আল্লায় তিনটা পুরস্কার তোমারে দান করবা। কয়টা? নাম্বার 1 অইলো, আল্লায় জমিনর মধ্যে তোমার হায়াত আল্লায় বাড়াই দিবা, হায়াতর মধ্যে বরকত পাইবায়, লম্বা জীবন পাইবায়। 2 নম্বর অইলো, রিজিকর মধ্যে আল্লায় বরকত বাড়াই দিবা, তোমার রিজিকর মধ্যে আল্লায় বরকত দান করবা। আর 3 নম্বর অইলো, আল্লায় জমিনর মধ্যে তোমারে সম্মানী বানাইবা। তুমি যেবায় যাইবায়, মানুষে জমিনর মধ্যে তোমারে সম্মান দিবা, মানুষে জমিনর মধ্যে স্বাগতম জানাইবা, ওয়েলকাম জানাইবা। এর পিছনে অবদান অইলো তোমার মা বাবার নেক দোয়া থাকার কারণে আল্লায় দুনিয়া আখিরাতর মধ্যে তোমারে বাদশা বানাইবা। যে মানষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দার রিজিকর বরকত আল্লায় উঠাইলায়। আমার নবী ফরমায়, "إذا ترك الدعاء للوالدين أنه ينقطع عنه الرزق।" যে মানষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দা বান্দির রিজিকর বরকত আল্লাহর জাতে উঠাইলায়। আমার বাবা অকল, আইজ আমরা সৌভাগ্য অইলো, আল্লাহর মকবুল অলি টানটুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির নামে নামাঙ্কিত মাদ্রাসা নানি, এই মাদ্রাসার মধ্যে সম্পর্ক রাখিও রে, এই মাদ্রাসার সঙ্গে সহযোগিতা করিও, লাভ অইবো। আল্লাহর মকবুল এক অলির নামে মাদ্রাসা খান আছে, আল্লাহর দরবারো দোয়া করমু যে, আয় আল্লাহ, দোয়া করিয়ার আয় আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো এই এলাকার জন্য এই মাদ্রাসা খানরে নাজাতর জরিয়া বানাই দিও, সারায় কও আমিন। আল্লাহর হাবিবে ফরমাইন, "الصدقة ترد البلاء وتزيد في العمر।" সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লায় জমিনর মধ্যে তোমার হায়াত বাড়াই দেয়। সদকা দিলে মালর মধ্যে বরকত বাড়ে, ধনর মধ্যে বরকত বাড়ে। আল্লায় আপদ বিপদ বালা মুসিবত তনে সরাই দেয় এবং জমিনর মধ্যে আল্লায় হায়াত বাড়াই দেয়। সারায় কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, "السخي قريب من الله وبعيد من النار। السخي قريب من الله।" দানশীল ব্যক্তি যেইন আছইন, আল্লাহর নৈকট্য লাভ করি লইবা। وبعيد من النار, এবং এই মানুষ তনে আল্লাহ